প্রত্যেকটা সংস্থা বা সংগঠন এই সংস্কার কমিশনকে তারা বাতিল অথবা পুনর্বিবেচনা করার জন্য বলছে। সেক্ষেত্রে এটা আপনাদের কি মতামত, অভিমত কি হবে?
প্রথমে আপনার প্রথম প্রশ্নটার উত্তর দিই। আমরা অনেক আগে ঢাকা বাংলাদেশ মহিলা পরিষদ ঢাকা মহানগরের একটা কনফারেন্স করছিলাম, সেইখানে প্রধান অতিথি ছিলেন বিচারপতি হাবিবুর রহমান। আপনি তার নাম জানেন কিনা আমি শিওর না। বিচারপতি হাবিবুর রহমান তিনি প্রত্যন্ত সুধী বিজ্ঞ ব্যক্তি। উনি প্রথম যে কথাটা বলেছিলেন যে নারী কন্যা হিসাবে আদৃতা, পত্নী হিসাবে সমাদৃতা, মা হিসাবে সম্মানিতা, কিন্তু নারী হিসাবে উপেক্ষিতা। এটা হাবিবুর রহমান সাহেব এই কথাটা বলেছেন, মানুষ হিসাবে তিনি উপেক্ষিতা। আপনারা আমাদের অনেক সম্মান দিয়েছেন, কিন্তু মানুষ হিসাবে আমাদের স্বীকার করছেন না সমাজ। আপনারা বলতে আমি এটা বলতে চাইছি আপনাদের। কাজে নারীর মানবাধিকার আর নারীকে সম্মান দেওয়া দুইটা কিন্তু ভিন্ন জিনিস। হ্যাঁ, তাকে আমি একদম সোনার খাটে পালঙ্কে মুড়ে রাখলাম, কিন্তু তার চলাচলের জন্য পাটা বেঁধে বেঁধে রেখে দিলাম, তাহলে সেটা কি তাকে সম্মান করা হলো? তার অধিকারটাকে প্রতিষ্ঠা করতে হবে, এটাই হচ্ছে মহিলা পরিষদের নারী আন্দোলনের দাবি। এটা কিন্তু কোনো ব্যক্তিগত ইস্যু না। আমি নারী হয়েও আমি আরেকজন নারীর অধিকার হরণ করতে পারি। কাজে এইটা নারীর অধিকারটা বাস্তবায়নের জন্য হচ্ছে দরকার আইন, সামাজিক কাঠামো, দৃষ্টিভঙ্গি, সংস্কৃতি, এগুলো দরকার। এটার সাথে সবকিছু নারীকে সম্মান করলে সব শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম না। আমি যদি পরিষ্কার করে থাকতে পারি। দ্বিতীয় প্রশ্ন ছিল আপনার যে কয়েকটা ইস্যু নিয়ে বিতর্কিত। বিতর্কিত তো যে কেউ বিতর্কিত করতে পারে। সংস্কার কমিশন তার বিবেচনা থেকে, তার বুঝ থেকে, তিনি যাদের সাথে আলাপ করেছেন, বিভিন্ন নারী আন্দোলন সংগঠন বা আইন শৃঙ্খলা অনেকের সাথে তারা আলাপ করেছেন, তারা তো বলেছেন যে কতগুলো না, যতগুলো কতজনের সাথে আলাপ করেছেন, তারা কতগুলো মিটিং করেছেন সেটাও তারা বলেছেন, সব রিপোর্ট আছে। এত আলাপ করে তারা যেগুলোকে সঠিক মনে করেছেন সেই বক্তব্যগুলো দিয়েছেন। এটা তো বিতর্কিত, তো আমার কাছে তো বিতর্কিত না। আমার মনে হয় না যে আমরা এখানে যারা বসে আছি আমাদের সকলের কাছে বিতর্কিত না, কয়েকজনের কাছে বিতর্কিত। বিতর্কিত হতে পারে কয়েকজনের কাছে কেন, বেশি মানুষের কাছে বিতর্কিত হতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সেই বিতর্কিত ইস্যুটাকে বিতর্কের মতো করে বিতর্ক করেন, এগুলো নিয়ে ব্যক্তিগত আক্রমণ, মহিলাদেরকে অশালীন কথা বলা, নানা রকমের ব্যঙ্গ করা। আজকাল আমি আর একটা ব্যঙ্গ জায়গা দেখছি, আমি লিফটে উঠতে উঠতে শুনছিলাম যে পুরুষ নির্যাতন কমিটি করতে হবে। এই যে একটা কথা বলা হয় না, এটা কিন্তু আসলে নারী আন্দোলনেরকে ছোট করার চেষ্টা করা। নারীর যে অধিকার নাই এটা তো ঠিক, পুরুষের অধিকার নাই, সব পুরুষের একরকম অধিকার নাই না, যিনি উচ্চ পর্যায়ে ক্ষমতায় বসে আছেন আর যিনি নিচে আছেন তার নাই, শ্রমিকরা সমান মজুরি পায় না, অনেকে অনেক কিছু পায় না, সেগুলোই হচ্ছে পুরুষ নির্যাতন, সেগুলো নিয়ে আন্দোলন করেন। কোনো গোষ্ঠী, মানে কোনো গোষ্ঠীকে আর এক গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়াটা আমাদের লক্ষ্য না। নারীকে পুরুষের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, পুরুষকে নারীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, এটা আমাদের লক্ষ্য না। আমরা বলতে চাই সমাজের মধ্যে যত ধরনের বৈষম্য আছে, আপনাদের লাস্ট সেন্টেন্স আপনারা নিশ্চয়ই দেখেছেন, নারী পুরুষের বৈষম্য, ধর্মে ধর্মে বৈষম্য, বর্ণে বর্ণে বৈষম্য, শ্রমিকের বৈষম্য, কৃষক মজুরি পাচ্ছে না বৈষম্য, সব বৈষম্য দূর করতে হবে। এইটাই হচ্ছে আমাদের বক্তব্য। কাজেই আপনি যেটা বললেন যে বিতর্কিত বিষয়গুলো নিয়ে, বিতর্কিত বিষয় তো বিতর্কটা শুরু হয়েছে কয়েকজনের, কিছু কিছু মানুষের পক্ষ থেকে হতে পারে। বিতর্ক শুরু হওয়াকে আমরা কোনো মতেই মানে প্রশ্নবিদ্ধ করতে চাই না, কিন্তু বিতর্ক করার যে পদ্ধতিটা, সেটা যে দৃষ্টিভঙ্গিটা তুলে ধরছে, সেই দৃষ্টিভঙ্গিটা আমরা শুধু নারীর জন্য খারাপ আমরা মনে করতেছি না, সমগ্র দেশের জন্য খারাপ।
জি, ধন্যবাদ।
একটু অ্যাড করতে চান আমাদের।
ধন্যবাদ। আপা আসলে সবটাই বলে দিয়েছেন। আপনি যে প্রথম প্রশ্নটা করেছিলেন সেখানে আপনার যে আমি যদি বুঝে থাকি আপনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য মাধ্যমে তো আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু আমাদের গণমাধ্যমেও তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ নারী বিদ্বেষী প্রচারণা হচ্ছে এবং এটি যে একটি পরিকল্পিত সুপরিকল্পিতভাবে করা হচ্ছে, এই জিনিসটি আসলে আমাদের সকলকে অনুধাবন করতে হবে। এবং এটি শুধু যে মানে নারী পুরুষের মধ্যে বিভাজন তৈরি করছে তা নয়, এটি কিন্তু নারীতে নারীতেও বিভাজন তৈরি করে দিচ্ছে। কারণ আমরা দুটো নারী, ভালো নারী এবং খারাপ নারী তৈরি করার একটা প্রচেষ্টার মধ্যে রয়েছি। কাজে আমার কাছে মনে হচ্ছে এই বিভাজনটা ভাঙার জন্য আমাদের সকলের ঐক্যমতে আসা উচিত। আমার মনে হয় ফৌজিয়া আপা খুব পরিষ্কার করে বলেছেন যে আমাদের দ্বিমত থাকতে পারে যে কোনো বিষয়ে এবং মতানৈক্যও থাকতে পারে, আমরা তো বিভিন্নতার কথা বলি, কিন্তু তার অর্থ তো এই নয় যে নারীকে অসম্মান করে, মর্যাদাহানি করে, তাকে ছোট করে আমরা বলবো যে আমরা সমতার কথা বলছি। এবং আরেকটি আহ্বান এখানে আমরা করতে চাই, আপনারা যারা এখানে অনেক আমাদের পুরুষ সহকর্মী রয়েছেন, বন্ধু রয়েছেন, স্বজন রয়েছেন, যে আসলে এই আন্দোলনটা আমরা পুরুষদেরকে অনেক বেশি করে চাই, কারণ যতদিন পর্যন্ত নারী মুক্ত না হবে আপনারা পুরুষরাও কিন্তু মুক্ত হবেন না। কাজে এই কাজটা যে আপনারা মনে করছেন যেটা নারীর কাজ, আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে নারী আন্দোলন কোথায়, এগুলো হচ্ছে, আপনারা কোথায়? আমরা যদি প্রশ্ন করি আপনারা কোথায়, সমস্যাগুলো কিন্তু পুরুষ দ্বারাই বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে। কাজেই আপনারাও আমাদের পাশে থাকেন, গণমাধ্যম আমাদের পাশে আছে। আমরা আশা করব যে আপনারা এই বার্তাগুলো সঠিকভাবে পৌঁছবেন। আমার মনে হয় ফৌজিয়া আপা খুব পরিষ্কার করে বলেছেন যে আমরা কোনো তন্ত্র, একটি শাসনতন্ত্রের পরিবর্তে অন্য একটা শাসনতন্ত্র, পুরুষতন্ত্রের পরিবর্তে মাতৃতন্ত্র, এগুলো আমরা আসলে নারী সমাজ মনে করে না। তারা শুধুমাত্র মর্যাদাটুকু আর সমতাটুকু চায়, অধিকারটুকু চায়।
আর কিছু?
একটা সম্পূরক কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপনাদের প্রস্তাবনায় 7 নম্বর পয়েন্টে বিজ্ঞান ভিত্তিক যে পয়েন্টটা আমরা দেখতে পাই, বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক একটা হ্যাঁ, তো 70 এবং 80 দশকে আপনারা যারা আমাদের এখানে সিনিয়র সিটিজেন আছেন, আমরা দেখতে পাই যে আমাদের 70 এবং 80 দশকের পরে কালচার অ্যান্ড ইমেজ যে জিনিসটা আমাদের সোশ্যাল নর্মসের উপরে অনেক এফেক্ট করে, তো সেই জায়গাটাতে শিষ্টাচার বা শুদ্ধাচারের যে বিষয়টা, এটা কি আপনারা 7 নম্বর পয়েন্টে ইনক্লুড করতে চান বা চান কিনা, বিষয়টা একটু জানতে চান।
শিক্ষা, শিক্ষা।
বাংলাদেশে অনেক অর্গানাইজেশনই এখন মনে করছে শুদ্ধাচার বা শিষ্টাচার যদি আমরা প্র্যাকটিস করি, এখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো অনেকগুলাই লাইন আপ হয়ে যেতে পারে। আপনারা কি মনে করেন?
আচ্ছা, শাহিনা শুনে উত্তরটা দিচ্ছে, পরে দরকার হলে।
আপনাকে এই বিষয়টা, এই প্রশ্নটি তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি এটি সঠিকভাবে বলেছেন, খুবই
মাইকটা দেন।
আপনি খুব সঠিকভাবে বলেছেন। এই বিষয়টি কিন্তু আপনার যখন আমরা বলছি যে মানবাধিকারের মূল্যবোধ, এই বিষয়ের মধ্যে কিন্তু এটাই অন্তর্নিহিতভাবে আছে। তো একটি আলাদা করে বলার কিছু নাই, এখানটাতেই যদি আমরা একটু একটু ভেঙে ভেঙে যদি বলতাম, নিঃসন্দেহে আপনার এই ইস্যুটাও এখানে চলে আসতো। ধন্যবাদ।
এটা প্রশ্ন করেছে যে শুদ্ধাচারের সাথে এটা সম্পর্কিত, মানে আমি উল্টা দিক থেকে ভাবি আসলে, যে মানুষ যদি সুশিক্ষিত হয়, শিক্ষার আসল নির্যাসটা যদি শুধু গ্রহণ করতে পারে, তাহলে শুদ্ধাচার সম্ভব। শুদ্ধাচার দিয়ে শিক্ষা হবে না, শিক্ষার নির্যাসটা গ্রহণ করতে হবে যে আমি একজন মানুষ, আমার মানবিক গুণগুলোকে বিকাশ করার জন্য আমি শিক্ষা গ্রহণ করছি। এই নির্যাসটা যখন আমি নেব তখন আমি শুদ্ধ হব, নাহলে যে শুদ্ধাচারটা হবে সেই শুদ্ধাচারটাকে মানুষকে আরো খারাপ করবে।
আমরা কি এটাকে পুঁথিগত শিক্ষা বলছি বা স্কুলের শিক্ষা বলছি, এডুকেশনাল আর পারিবারিক শিক্ষা?
সবটা মিলাই, সবটা মিলাই। শোনেন, আমরা তো, আপনি তো খালি প্রত্যেকবারই বলেন, সব অনেক সময় বলেন যে এরকম আগের জেনারেশন। আমরা শোনেন, আমরা কিন্তু পুঁথিগত শিক্ষা থেকেই মানবিক শিক্ষা পেয়েছি। আমরা শরৎচন্দ্রের পল্লী সমাজ পড়েছি, রবীন্দ্রনাথের পথের দাবি পড়ে, শরৎচন্দ্রের পথের দাবি পড়েছি। এগুলো পড়েই কিন্তু আমরা মানুষের প্রতি মমতা আমাদের গ্রহণ পরিবর্তন হয়েছে। এখনো সকলেরই মানুষের জন্য মমতা অবশ্যই আছে, কিন্তু এখন তো আমাদের সমাজ এগুলো তো স্বীকার করতে হবে যে জ্ঞান বিজ্ঞানের সাথে সাথে মানুষের জীবন আচরণের পরিচয় হয়, পরিবর্তন হয়, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়। একসময় ছিল একটা পারিবারিক, কি বলে, যৌথ পরিবারের একটা কালচার ছিল, এখন যৌথ পরিবার থাকা সম্ভব না। এখন যে ছোট পরিবার হয়েছে, ছোট পরিবারের নিশ্চয়ই একটা সুন্দর কালচার ডেভেলপ করবে, পরস্পরের প্রতি দায়িত্বশীল, পরস্পরের প্রতি দায়িত্বশীল, যে চারজন বা দুইজন যাই থাকবো প্রত্যেকে নিজ নিজ জায়গায় দায়িত্ববান হবো, নিজ নিজ কাজে স্কিলনেস অর্জন করব, এই মূল্যবোধগুলো বেড়ে উঠবে। তাহলে এক সময় এক এক রকমভাবে মূল্যবোধ বেড়ে ওঠে, কিন্তু সেটাকে লালন করতে হয়। আমাদের সমস্যা হয়ে গেছে যে সেগুলো আমরা দেখি নাই, সেগুলো আমরা খেয়াল করি নাই, তার জন্য আমরা একটা মানে যে ধরনের সমাজের মধ্যে ঘৃণা আর প্রতিহিংসা আর বিদ্বেষ এটা ছড়ানো ছাড়া আসলে আমরা কয়েক বছর ধরে কিছু করি নাই, যার ফলে আমাদেরকে আজকে এই সংকটের মধ্যে পড়তে হচ্ছে। ঠিক আছে, জি বলেন। আপনি বক্তৃতা?
না, আমি ফেরদৌসী আক্তার, সদস্য সদস্য, আমি সংহতি প্রকাশের জন্য আজকে এখানে যে দাবি, প্রথম যে দাবি যেটা আমরা বলেছি যে নারী বিদ্বেষী সকল প্রচারণা বন্ধ, এখানে কিন্তু অপপ্রচার, অপটা মনে হয় আমরা অপপ্রচার বলছি, অপটা হতে পারে যে অপপ্রচার বন্ধ করা।
আচ্ছা বলেন।
আর আরেকটা হচ্ছে গণমাধ্যমকে সঠিক তথ্য উপস্থাপনের মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা। এখানে আসলে আমরা দেখছি যে আসলে অপপ্রচারকে ঠেকানোর জন্য গণমাধ্যম কিন্তু আরো বেশি যেটা স্প্রেড করছে অপপ্রচার, সেইটা বন্ধ মনে হয় গণমাধ্যম আরো ভালো ভূমিকা করতে পারে।
ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন না থাকলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করি। গণমাধ্যমকে ধন্যবাদ। আপনারা, আমরা খুব অল্প নোটিশে আমরা ডেকেছি গত কয়েকদিন আগে।
আমার একটা বিষয় ছিল কি, আইনের ক্ষেত্রে নারীদের যে অধিকার,
হ্যাঁ, সাংবাদিকদের এসে ইন্টারাপ্ট করছেন, বলেন আপা, বলেন।
আইনের ক্ষেত্রে নারীদের অধিকার, যেমন আমরা আইনের ক্ষেত্রে সমতার কথা বলতেছি, কিন্তু দেখা যাচ্ছে আবার যখনই সম্পত্তির কথা আসতেছে তখন কিন্তু ওই মুসলিম আইনে হবে, ওই হিন্দু আইনে হবে। এই যে মানে বিভক্তি আইনের মধ্যে এই আমার সিভিল সোসাইটি, সিভিল ল, এগুলো আমার মনে হয় যে এখানে একটা বিষয়টা
না, এটা তো কমিশনের রিপোর্টে তো ওই দাবি পরিষ্কারভাবেই আসছে,
সমতা।
পরিষ্কারভাবেই এসছে। তারপরেও আমরা যার যার সংগঠন থেকে, এটা তো আজকে একদিনে শেষ হয়ে যাবে না। আমরা আসলে যেটা নিয়ে বেশি আমরা, এটা তো আমরা দুদিন ধরে এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছি, কিন্তু আমরা এখন বিশেষভাবে শঙ্কিত যে মনে হচ্ছে যে নারীদের জন্য রোকেয়া সেই অবরোধ বাসনী করেছিলাম, নারীদের জন্য নূতন অবরোধের ব্যবস্থা করা হচ্ছে, যে তাকে ভয় দেখিয়ে তাকে ঘরে ঢুকাই দিব, রাস্তাঘাটে একটা নির্যাতন করলাম, সেটা কোনো বিচার করলাম না, যা ইচ্ছা কথা বললাম, এই করে করে নারীদেরকে ভয় দেখিয়ে ভিতরে পাঠিয়ে দেওয়ার মানে যে অপচেষ্টা হচ্ছে, সেই অপচেষ্টাটা রোখার জন্য আমার মনে হয় নারী পুরুষ নির্বিশেষে সকলকে নামা দরকার। এইটাই আমরা বার্তা দিতে চাই প্রেসের মাধ্যমে দেশবাসীকে, যে এই নারী বিদ্বেষ শুধু নারীর জন্য বিদ্বেষ না, এটা সমাজের জন্য বিদ্বেষ এবং দেশের একটা সভ্য দেশের পরিচয়ের জন্য একটা অত্যন্ত মানে ক্ষতিকর একটা দিক। কাজে এটাকে আমাদের প্রতিহত করতে হবে সকলে মিলে। আমার মনে হয় সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করতে পারি। এটা বলবেন, খুশি করে বলবেন।
এখানে আমাদের দেশের সংবিধান এখানে।
যাই মানে।